শুধুমাত্র পেশার খাতিরে নয়, সালমান এবং অক্ষয় একে অপরের খুব ভাল বন্ধু বলে বলিপাড়ার অন্দরমহলে কানা ঘোষা শোনা যায়। হিন্দি ফিল্ম জগতে জানেমন থেকে শুরু করে মুঝসে শাদি করোগির মতো ছবিতে অক্ষয় কুমার এবং salman khan দুই অভিনেতার জুটি দর্শকের মনে জায়গা করে নিয়েছিল। কিন্তু দুজনের মধ্যে একসময় এমন অশান্তি শুরু হয় যে অক্ষয়কে মারার হুমকি পর্যন্ত দিয়েছিলেন সালমান। এই অশান্তির মূলে নাকি ছিলেন এক bollywood নায়িকা। নব্বইয়ের দশকে সৌগন্ধ ছবির মাধ্যমে বলিপাড়ায় পা রাখেন অক্ষয়। সেই সময় রোম্যান্টিক ঘরানার ছবিতে অভিনয় করে দর্শকের হাততালি কুড়িয়ে ফেলেছেন সালমান। অন্যদিকে অ্যাকশন ছবির অভিনেতা হিসাবে নিজের পরিচিতি গড়ছিলেন অক্ষয়। কম সময়ের মধ্যে সালমান এবং অক্ষয় দুজনেই খ্যাতিলাভ করেন। পুরনো এক পত্রিকা সূত্রে জানা যায়, ওয়ার্ল্ড ট্যুরে গিয়ে সালমানের সঙ্গে অক্ষয়ের ঝামেলা বাঁধে, তাও আবার bollywood এর এক নায়িকাকে ঘিরে। সালমান নাকি অক্ষয়ের উপর এমন রেগে যান যে তিনি জনসমক্ষে অক্ষয়কে উদ্দেশ্য বলে ফেলেন, আমি অক্ষয়কে মারব। মঞ্চে ওঠার সময় প্রতিবার চমকপ্রদভাবে প্রবেশ করতেন অক্ষয়। কখনো দর্শকের মধ্যে দিয়ে হেঁটে, কখনো বা মঞ্চের একেবারে উপর থেকে দড়ি বেঁধে নামতেন তিনি। অক্ষয়ের এই বিশেষভাবে প্রবেশের ধরনই দর্শককে মুগ্ধ করত। নব্বইয়ের দশকে অক্ষয় এবং সালমানের সঙ্গে ওয়ার্ল্ড ট্যুরে গিয়েছিলেন রবিনা টন্ডন এবং শিল্পা শেট্টি। অক্ষয় মঞ্চে অন্যরকম এন্ট্রি নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি ভাবেন মঞ্চে ওঠার পর তিনি যদি নিজের শরীরে একের পর এক কলসি ভাঙতে থাকেন, তাহলে সেখানে উপস্থিত দর্শকের নজর কাড়তে পারবেন। যেমন ভাবা তেমন কাজ। মঞ্চে উঠে নিজের শরীরের উপর কলসি ভাঙতে শুরু করেন অক্ষয়। এই দৃশ্য দেখে অবাক হয়ে যায় দর্শক। হাততালির সঙ্গে প্রশংসাও কুড়োতে শুরু করেন অক্ষয়। তখনই ঘটে বিপদ। দর্শকের আসনে বসেছিলেন শিল্পা। পারফরম্যান্স শুরুর আগে অভিনেত্রীকে আঘাত করে ফেলেন অক্ষয়। মঞ্চের উপর দাঁড়িয়ে কলসি ভাঙতে গিয়ে কলসির ভাঙা একটি টুকরো গিয়ে লাগে শিল্পার মাথায়। এই ঘটনায় আঘাত পান অভিনেত্রী। অক্ষয়ের উপর রেগে যান শিল্পাও। আঘাত লাগার ঘটনাটি সালমানকে গিয়ে জানান শিল্পা। ঘটনাটি শুনে সালমান ক্ষুব্ধ হয়ে যান অক্ষয়ের প্রতি। মঞ্চে শিল্পার সঙ্গে অক্ষয়ের পারফর্ম করার কথা ছিল। সালমান তা জানতেন। রাগের মাথায় অক্ষয়ের সঙ্গে পারফর্ম করতে শিল্পাকে নিষেধ করেন সালমান। শিল্পা যেন অক্ষয়ের সঙ্গে পারফর্ম না করে সালমানের সঙ্গে মঞ্চে পারফর্ম করেন তার অনুরোধও করেন ভাইজান। সালমানের কথামতো শিল্পা আর অক্ষয়ের সঙ্গে মঞ্চে ওঠেননি। শিল্পা যে সালমানের নির্দেশ মেনে অক্ষয়ের সঙ্গে মঞ্চে উঠলেন না, তা বুঝতে পারেন অক্ষয়। কিন্তু সব বোঝার পরেও কোনো প্রতিবাদ করেননি তিনি।
ওয়ার্ল্ড ট্যুর শেষ করে আসার পর সালমান এবং শিল্পার প্রসঙ্গে প্রশ্ন করা হয় অক্ষয়কে। অক্ষয় বলেন, আমার আর শিল্পার মধ্যে যা ঝামেলা হওয়ার হতো, মাঝখানে সালমান কি করতে এলো তা আমি বুঝতে পারছি না। ও কি ক্ষতি করতে পারবে আমার? অক্ষয়ের কথা সালমানের কানে পৌঁছতে বেশি সময় নেয়নি, কিন্তু সালমান তা শুনে চুপ থাকতে পারেননি। কানাঘুষো শোনা যায় অক্ষয়কে নাকি হুমকিও দিয়েছিলেন তিনি। সালমান বলেন, আমি অক্ষয়কে মারব। বলিপাড়ার একাংশের অনুমান, অক্ষয় মঞ্চে পারফর্ম করার আগে যেভাবে এন্ট্রি নিতেন তাতে দর্শকের মন জিতে নিতেন। সেই কারণে অক্ষয়কে ঈর্ষা করতে শুরু করেন সালমান। তবে বলিপাড়ায় কানাঘুষো শোনা যায়, অশান্তি শুরু হওয়ার কিছুদিন পর মুম্বই ফিরে এসে দুই অভিনেতা তাঁদের অশান্তি মিটিয়ে নেন। ভুল বোঝাবুঝির কারণে এই ঝামেলা হয়েছিল বলে দাবি করেন তাঁরা। বর্তমানে এই দুই অভিনেতার মধ্যে গলায় গলায় বন্ধুত্ব।